আমরা প্রায় দেখি পিঁপড়ারা যেন সৈনিকদের মতো একেবারে সোজা লাইনে হেঁটে চলে। কিন্তু এর রহস্যটা কি জানেন? আসলে বিষয়টা বিজ্ঞানের এক অসাধারণ কৌশল। পিঁপড়ারা ফেরোমন নামের এক ধরনের রাসায়নিক ব্যবহার করে। যখন কোনো একটি পিঁপড়া খাবার খুঁজে পায়, তখন সে সেই খাবারের জায়গা থেকে ফেরার পথে ফেরোমন ছড়িয়ে দেয়। এই ফেরোমনের গন্ধই হয়ে ওঠে বাকি পিঁপড়াদের জন্য রাস্তার মানচিত্র। ফলে একে একে অন্য পিঁপড়ারা সেই গন্ধের পথ অনুসরণ করে এগোতে থাকে। এভাবেই সবাই একই পথে চলতে গিয়ে নিখুঁত একটি লাইন তৈরি হয়। এর মাধ্যমে তারা দ্রুত এবং সংগঠিতভাবে খাবার সংগ্রহ করতে পারে। ছোট্ট একটি পোকা, অথচ বেঁচে থাকার জন্য এরাই ব্যবহার করছে টিমওয়ার্ক আর রাসায়নিক সংকেতের এক দুর্দান্ত সমন্বয়।